এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি চিকেন কষার রেসিপি। এইভাবে একবার চিকেন কষা বানিয়ে খেয়ে দেখুন, সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখো আমরা কিন্তু এখানে চিকেন নিয়েছি বেশ বড় বড় সাইজের কিন্তু। এবার চিকেনগুলিকে ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার করে ধুয়ে আমরা কিন্তু তার উপরে দিয়ে দেব একশো গ্রাম মতন টক দই। এবার এখানে কিন্তু আমরা এক কিলো মাংস নিয়েছি আর বেশ বড় বড় করেই কিন্তু কেটে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেব আমরা টক দইয়ের উপরে আদা, কাঁচা লঙ্কা আর রসুন পেস্ট। আর কিন্তু আমরা দেব দু চামচ জিরে বাটা, আর আমরা ছোট দু চামচের হলুদ গুঁড়ো দেব, আর দেব আমরা স্বাদ মতন লবণ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর পঁচিশ গ্রাম মতন কিন্তু আমরা সর্ষের তেল দেব। এগুলিকে কিন্তু খুব ভালো করে আমরা মেখে নেব। খুব ভালো করে কিন্তু আমরা হাত দিয়ে ম্যারিনেট করে রাখবো। আধ ঘন্টার জন্য কিন্তু আমরা ম্যারিনেট করে ঢেকে রাখবো। তো দেখো খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আর এইভাবে হাত দিয়ে না মাখলে খুব ভালো হয় মাংসের টেস্টটা। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু মাখা হয়ে গেছে। এবার আমরা আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। অন্যদিকে কিন্তু আমরা কড়াইতে চল্লিশ গ্রাম মতন সর্ষের তেল দিয়েছি। তেলটিকে ভালো করে গরম করে আমরা দেব সামান্য গোটা জিরে, গোটা গরম মশলা, তিন থেকে চারটে তেজপাতা। এবার কিন্তু ফোড়নটা কিন্তু আমরা একটু ভালো করে আমরা নাড়িয়ে নেব। তো দেখো খুব ভালো করে কিন্তু ফোড়নটাকে আমরা নাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু তিনশো গ্রাম পেঁয়াজ কুচি আমরা কিন্তু দিয়ে দেব। তিনশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলিকে কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। তো আমরা কিন্তু কড়াইতে পেঁয়াজ কুচিগুলি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ কুচিগুলিকে কিন্তু লাল লাল করে আমরা ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে, বেশ লাল লাল করেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমরা মাংসটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তো দেখো আমাদের কিন্তু এদিকে পেঁয়াজটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব একটা বড় সাইজের টমেটোমের পেস্ট। আমরা কিন্তু বড় সাইজের টমেটোমের পেস্ট কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। এবার এটা কিন্তু পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু টমেটোমের সঙ্গে কষাতে হবে।
খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। তো দেখো খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার কিন্তু আমরা হাতে মেখে নিয়েছিলাম যে মাংসটা, সেই মাংসটা কিন্তু আমরা পেঁয়াজের উপরে দিয়ে দেব। আর হাতে মেখে নিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়। মাংস হাতে মেখে করলে স্বাদ খুব কিন্তু ভালোই হয়। হাই আছে কিন্তু আমরা দশ মিনিট ধরে কষাতে থাকব। খুব ভালো করে কিন্তু মাংসটাকে কষাতে হবে। আর এই মাংসের মধ্যে কিন্তু আমরা কোনো রকম জল দেব না। খুব ভালো করে কিন্তু নাড়াচাড়াটা করতে হবে। মাংসটাকে কিন্তু খুব ভালো করে কিন্তু কষাতে হবে। দশ মিনিট বাদে কিন্তু আমরা কষিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। আর আমরা দিয়েছি একটা টমেটোর টুকরো দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু কষাবো মাংসটাকে। তো দেখো মাংসটাকে কিন্তু আমরা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢেকে ঢেকে কিন্তু আমরা লো টু মিডিয়াম আঁচেই কিন্তু আবারও কিন্তু দশ মিনিট আমরা কষিয়ে নেব। দশ মিনিট ঢাকনা তুলে দশ মিনিট বাদে দেখুন কতটা জল বের হয়েছে। আর এই জলেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আর আমরা কোনো রকম জল ব্যবহারই করব না, মাংসের জল থেকেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। এবার আমরা ভালো করে কিন্তু আমরা নাড়াতে থাকব। খুব ভালো করে কিন্তু নাড়াতে হবে। ঢাকনা দিয়ে দেবো কিন্তু দশ মিনিটের জন্য, লো আছে কিন্তু। তো দেখো আমরা ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমরা একটি গরম মশলা তৈরি করে নেব। তো আমরা এখানে হামানদিস্তাতে গুঁড়ো গরম মশলা তৈরি করে নেবো। তার জন্য নেব আমরা চারটি এলাচ, এক ইঞ্চি দারুচিনি আর দুটো লবঙ্গ গুঁড়ো করে নেব। সব কিছু ভালো করে গুঁড়ো করে হামানদিস্তাতে। এবার দশ মিনিট বাদে কিন্তু আমরা ঢাকনা তুলে আমরা একটু নাড়িয়ে এবার আমরা দেব এক চামচ কেওড়া জল। তো দেখো আমরা কিন্তু এখানে এক চামচ কেওড়া জল দিয়েছি। আর সামান্য কিন্তু আমরা জায়ফল গ্রেট করে দেব। আর এই জায়ফল দিলে না গন্ধটা খুব ভালো আসে।
আর খুব সুন্দর লাগে কিন্তু খেতে। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। মাংসটা কিন্তু ঠিক এরকমই কষা কষা করব, কোনো কিন্তু জল আমরা ব্যবহার করিনি। এবার কিন্তু আমরা আবারও কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এখানে দিয়েছি এক চামচ মতন ঘি। ঘি দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেব থেতো করা কিন্তু গরম মশলা। আমরা এখানে গরম মশলা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে গরম গরম কিন্তু নামিয়ে ফেলেছি। তো দেখুন কত সুন্দর এসেছে কালারটা। আমাদের তৈরি হয়ে গেছে কিন্তু চিকেন কষার রেসিপি। তো দেখো আমরা কিন্তু এখানে বাসন্তী পোলাওর সাথে কিন্তু চিকেন কষাটাকে সার্ভ করলাম। আর বাসন্তী পোলাও কিংবা ফ্রায়েড রাইসের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে এই চিকেন কষাটা। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের চিকেন কষার রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।